So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও শুরু করছি আবার কিন্তু সেই একদম সেম জায়গা শিয়ালদা স্টেশন ভাই। আজকে যেতে চলেছি কোথায় সেটা তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল থেকে ভাই বুঝে গেছো। হ্যাঁ ভাই, আজকে যাচ্ছি দিঘা, তাও মিনিমাম 5 বছর পরে ভাই। সেই গেছিলাম বন্ধু বান্ধব পাড়ার ছেলেপেলের সাথে ভাই, আবার কিন্তু যাচ্ছি পাড়ার ভাই ভাইপো এদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে। তো চলো এখান থেকে তোমার ট্যাক্সি বুক করা হয়ে গেছে ভাই, আর ট্যাক্সিতে করে আজকে যাবো। কে কে দেখে নাও, এই যে ভাইপো ভাইপো বন্ধু, এই যে ভাই, এ একটা বন্ধু, এ একটা ভাই, আর এই একজন দীপঙ্কর ভাই। চলো আমরা এখন ট্যাক্সি বুক করে নিয়েছি, ঠিক আছে। আর এই তো শিয়ালদা স্টেশন, এখন রাত বাজে দেখো কটা, রাত বাজে 1:22। তো চলো আমাদের ট্যাক্সি বুক হয়ে গেছে, বুঝে গেছে। এখন আটজন মিলে যেতে চলেছি হাওড়া স্টেশন, একটা ট্যাক্সিতে ভাই, ঠাসাঠাসি করে যাবো, রাত্রিবেলা তো কোনো ব্যাপার না, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, নতুন ব্যাগ কিনেছি, তোমাদের দেখাই নতুন ব্যাগ, এই যে তাও লস হয়ে গেছে ব্যাগটা কিনে, বারবার না ফিতেটা বেরোয় যাচ্ছে, ঠিক আছে। তো চলো দাদা, হ্যাঁ ভাইয়া কায় গাড়ি, হ্যাঁ চলো। দেখো আমাকে না নিয়ে কিন্তু উঠে গেছে ভাই। কি ভাই কয়জন উঠেছিস তোরা? চারজন, এখানে তিনজন। দেখে দেখে দেখে, এই দেখো তিনজন, ড্রাইভার একজন, চারজন ভাই, অলরেডি আটজন হয়ে গেছে ভাই। দেখো আমাদের কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়েছিল, ঠিক আছে, তারপরে যাচ্ছি। যাক শিয়ালদা স্টেশন আপাতত দুদিনের জন্য টাটা। তো চলো, এই কিন্তু আটজন ভাই ঘুষোঘুষি করে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ, এই দেখো দেখো ওভারলোড হয়ে গেছে। চলো আঙ্কেল জি সিধা হাওড়া স্টেশন। ফাইনালি কিন্তু চলে আসলাম ভাই হাওড়া স্টেশন। আর দেন কিন্তু এখন ভাই আমার সেই লেভেলে খেতে পেয়েছে, এখন বাড়িতে আমি কিছু খেয়ে আসতে পারিনি, যখন ঝটপট কিছু খেতে হবে, দেখা যাক। আর ওরা সবাই বাড়িতে খেয়ে এসছে ভাই, আমি খেয়ে আসতে পারিনি। 5 বছর পরে যাচ্ছি, প্রায় মিনিমাম 5 বছর তো হয়েই গেছে ভাই। দীঘা, going to Digha. আমরা কিন্তু এখানে 8টা টিকিট কেটে নিয়েছি ভাই, আর নিয়েছি 90 টাকা করে। হ্যালো গাইস, হ্যালো সবাইকে গুড মর্নিং। যাই হোক এখন বাজে প্রায় 5:45। তো যাই হোক আমাদের ট্রেন হচ্ছে 6:50, এখনও দেরি আছে, ঠিক আছে। যাই হোক আমার সঙ্গে মতো ঘুম টুম দিয়ে উঠলাম, সেটা আমার ঘুম দিয়েছি, ঠিক আছে। আর কাকা তো সেই একভাবে ঘুমাচ্ছে মামা কন্টিনিউ, ঠিক আছে। ছেলেপেলে সব রয়েছে ওদিকে, দেখতে পাচ্ছ, এই যে বিশ্ব ভাই বসা পাচ্ছে। তো চলো দেখি ট্রেন ফ্রেন আসুক, ট্রেনে উঠে যাওয়ার কথা হচ্ছে আবার। টাটা। চায় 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 সুবা সুবা চায়। Thank you thank you. ওফ যাই হোক ভিতরে চা না মানে ভালো না ভাই, একবার খেয়েছি, ভিডিও করিনি, বাট এখন একটু বাইরে চা খেতে আসলাম, বাইরে চা টেস্ট করার জন্য, ঠিক আছে।
আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কত নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে, মানে এটা হচ্ছে 21 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে সোজা যাবে দীঘা। তো ভাই আজকে না সেই লেভেলের লোক, আর প্রথমবার আমি ট্রেনে করে হাওড়া স্টেশন থেকে দীঘা যাচ্ছি, আর লোকজন দেখো ভাই সেই লেভেলের কিন্তু ভিড়, ঠিক আছে? বুঝছো, তোরা তোরা দ্বিতীয়বার যাচ্ছিস তাই তো? আমিও দ্বিতীয়বার যাচ্ছি, কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি ট্রেনে করে তাও হাওড়া থেকে, ঠিক আছে? আর যখন প্রথমবার গেছিলাম তখন বাসে করে গেছিলাম ধর্মতলার থেকে, ঠিক আছে? আর জাস্ট এই মাত্র কিন্তু ট্রেনটা ভাই দিল, ঠিক আছে? এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস, আন্ডারি এক্সপ্রেস নাকি ভাই? তো চলো ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে আমাদের ভাই, জেনারেলে উঠবো আমরা, কারণ 90 টাকার টিকিট, আমি ভেবেছিলাম হয়তো 110 টাকা টিকিট নেবে, ঠিক আছে? চলো দেখি সামনের দিকে এগোই, যেখানে উঠবো সবটা দেখাবো। ভিডিও করছি। আমরা কিন্তু অনেকক্ষণ আগে উপরে উঠে গেছিলাম, ঠিক আছে? উপরে কিন্তু বসে রয়েছে, দেখো এখানে ভাইপো ভাইপো সব শুয়ে রয়েছে, আর ওই যে বিশ্ব, ওই একজন, ওই একজন, আর এদিকে আমার দুজন, ঠিক আছে? আর গাড়িতে ভাই সেই লেভেলের ভিড় ভাই, দেখো। চলো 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 চলো, আর একটু করে নামবো, মানে 10টা বাজতে যাবে, এখন বাজে 8টা, ঠিক আছে? 10টার মধ্যে আমরা নেমে যাবো, তারপরে কিন্তু ধামাকা হবে, ধামাকা। এই লেভেলের ভিড় ভাই, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই, সেই লেভেলের ভিড়। ও হবে, খেলা হবে, চলো চলো, এই চলো মাখা, চলো মাখা, চলো চলো ভাই সাব, ভাই সাব, ওরে বাবা গো, চলে এসছি দীঘা, দীঘা, চলো চলো ভাই সাহেব, সেই ভিড় দেখো, দেখো স্টেশনটা দেখো একবার, ওরে বাবা রে, টুরিস্ট এলাকা হতে পারে ভাই, এত ভিড়, ভাবনার বাইরে, ভাবনার বাইরে ভাই সাহেব। দেখতে পাচ্ছ দীঘা দীঘা লেখা আছে এখানে। তো আমি কিন্তু ভাই মানে দীঘা স্টেশনে প্রথমবার, এর আগে কিন্তু আমি এসেছি কিন্তু মানে ইয়ে করে বাসে করে এসেছি, আমি আগেও বললাম, ঠিক আছে? যাই হোক, চলো এখান থেকে বেরোই, দেন কিন্তু কথা হবে। আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড রয়েছে ভাই, ঠিক আছে? ঠিক করে তো ঘুম হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে দাদার সাথে দেখা হলো, দাদা হচ্ছে হোটেলে, তোমাদের হোটেল তাই তো?
হুম।
তো দাদা বললো আমাদের হোটেলে মানে যেরকম থাকে সব লোকজন, তো আমাদের দাদা নিয়ে আসলো দাদা হোটেল দেখানোর জন্য। তো একদম বিচের পাশেই ভাই, এটা হচ্ছে ওল্ড দীঘার মধ্যে তাই তো?
হুম, ওই দিকের মধ্যে সন্ধ্যা গেছে।
ও হোটেলের নামটা কি? সন্ধ্যা। আচ্ছা, তো চলো দেখি হোটেলটা কেমন, তারপরে দেখছি। যাক, দাদার হোটেলে আসার পরে একদম এখানে পুরো সব কমপ্লিট করা হয়ে গেছে। তো হচ্ছে সন্ধ্যা গেস্ট হাউস দেখতে পাচ্ছ, আর এই দাদা লিখছে। আর আমাদের রুম ফুমগুলো সব দেখানো হয়ে গেছে। তুই রুম দেখে এসছিস, পছন্দ হয়েছে তো?
বেশ।
তো যাই হোক, রুমের ভাড়া কত কত কি, এখানে এটা কি করে আসতে হবে, কোথায় আসতে হবে, সব বলে দাও ডিটেলস, ঠিক আছে? তুমি অ্যাড্রেসটা বলে দাও হালকা করে এখনই।
অ্যাড্রেস হচ্ছে মেরিন অ্যাকোয়ারিয়ামের অপোজিটে, হসপিটাল রোডের অপোজিটে, একদম সমুদ্র ধারে, একদম বিচের পাশে।
একদম বিচের পাশে ভাই, এই লেখা আছে দীঘা হসপিটাল রোড, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? নাম্বার ফাম্বার দিয়ে আছে, কন্ট্যাক্ট করে নিও। আমার থেকে ভালো তোমাদের সাথে কেউ এভাবে বলতে পারবে না, ঠিক আছে? গাইস আমাদের কিন্তু হোটেল নিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর রুমটা দেখো জাস্ট, ও দেখো সব ছেলেপেলে কিন্তু শুয়ে পড়েছে। এই রুমটা সব ঠিক আছে তো? যাই হোক, এই ভাই দেখতে পাচ্ছ এসি আর পাখা, এদিকে আয়না ফায়না দিয়ে একদম বিশ্বদা আছে, ঠিক আছে? যাই হোক, এই রুমটা আমরা নিয়েছি এসি ফেসি দিয়ে, ওয়াইফাই আছে, ঠিক আছে? কারণ আমাদের ভিডিও ফিডিও ছাড়তে হবে, ওয়াইফাই সব দিয়ে আমাদের পড়েছে 1000 টাকা করে পার ডে 1000 টাকা। আমরা দুটো বেড নিয়েছি কারণ আমরা 8 জন আছি। তো চলো এখন কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে হবে ভাই বাইরে বেরিয়ে। এখন চলে এসেছি ভাই হোটেলে, মানে ওল্ড দীঘার বাস স্ট্যান্ডের পাশে হোটেল আছে, নামটা ঠিক জানি না, যাই হোক সব কিছু প্রমোশন করা যাবে না ভাই। তো এখন এখানে খাওয়া দাওয়ার জন্য আসলাম, এখন প্রায় 12টা বাজে। দেখো যে সকালে খাওয়া খাবো, আবার দুপুরে খাবো, তো একবারে এখন দুপুরের জন্য খাওয়া খাবো, ঠিক আছে? তো এখন দেখা যাক কি অর্ডার করে এরা, জানি না, সবার চয়েস করার পরে অর্ডার করা হবে, ঠিক আছে? গাইস যাই চয়েস করার পরে কিন্তু আমরা নিয়ে নিয়েছি ভাই ডিম ভাত, ঠিক আছে? তাই এখন কিন্তু ডাল দিয়ে মাখাই নিয়েছি ভাই, এদিকে ভাজা ভাজা আছে, এদিকে এদিকে পটলের আবার কি দিয়ে গেলো। সবাই কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। ঝটপট করে খাওয়া দাওয়া করি, বেশি কথা বলবো না, বেশি কথা বললে বেশি বক বক করা যাবে ভাই। সবাইকে শুভ সন্ধ্যা। যাই হোক, সবাই মাত্র জাস্ট ঘুম টুম থেকে উঠে আসলাম, আর চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো না, জানি না, যদি বুঝতে পারো তো কমেন্ট করে জানাও, ঠিক আছে? কেমন লাগছে ভাই মুখের অবস্থা? জাস্ট ঘুম থেকে চোখে মুখে জল দেন, মানে জামাটা গায়ে দিয়ে বেরোলাম। তো চলো, আমাদের কিন্তু বেশি দূরে না, এখান থেকে জাস্ট ওই যে 2 মিনিট লাগবে, 2 মিনিট গুনে গুনে 2 মিনিট লাগবে আমাদের বিচের ওখানটা যেতে। আর দুপুরে স্নান টান করতে চান তো তোমাদের সাথে ব্লগ আমি কন্টিনিউ করে নিই, নেক্সট ব্লগে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এখন যাচ্ছি ঘুরতে, হাওয়া খেতে যাচ্ছি ভাই, এখানে রুমের মধ্যে ভালো লাগছে না। আমরা কিন্তু এখন চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে ভাই। আর যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের সেরকম একটা শেয়ার করতে পারছি না, হচ্ছে সমুদ্র ভাই, মানে এখন তাও চর পড়ে গেছে অনেক, ঠিক আছে? আমরা যখন দুপুরে স্নান করতেছিলাম না, তখন এই পর্যন্ত জল ছিল, এই যে এই পর্যন্ত জল ছিল। কারণ যারা দীঘায় এসেছো তারা সব কিছু জানো তোমরা, ঠিক আছে? সব কিছু ভাঙায় বলার কোনো দরকার নেই। আরে ভাই, যারা দীঘায় কোনোদিন আসোনি তারা বলবো চলে আসো ভাই, একদম অল্প টাকা খরচা, ঠিক আছে? সব ডিটেলস তোমাদের বলে দিয়েছি আমি কত কি করছি না করছি, ঠিক আছে? তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওল্ড দীঘার দিকে, মানে আমরা হোটেল থেকে জাস্ট এই পাশ থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন ওল্ড দীঘার দিকে, ঠিক আছে? তারপরে এখান থেকে ঘুরে টুরে নিউ দীঘার দিকে যাবো। ফাইনালি কিন্তু ওল্ড দীঘায় ঢুকে গেছি। আর দেখো ভাই সেই লেভেলের ভিড়, দেখো চারি সাইডটা দেখো, আর হচ্ছে ওল্ড দীঘার, দেখতে বুঝতে পারছো তোমরা সেই ভিড়, সেই ভিড়। কারণ এখন হচ্ছে মরশুম, ঠিক আছে? মানে এখন যেহেতু গরমকাল, সেই কারণে কিন্তু দীঘায় প্রচন্ড লোক আসছে। আর অনেকে গরমকালে আসে না, আমাদের ফোন করে বন্ধু বান্ধব জিজ্ঞেস করছে এই রোদ্রের মধ্যে এই গরমের মধ্যে কী করতে গেছিস, ঠিক আছে? কিন্তু গরমের মধ্যে সমুদ্রে মানে উপরে তাপ, নিচে একদম জল, মানে ঠান্ডা, বিশাল ব্যাপার। এইবার কিন্তু ভাই মাছের কালেকশন দেখে মাথা কিন্তু ভাই চড়ক গাছে উঠে গেছে, দেখো চারি সাইডে খালি মাছের কালেকশন ভাই, ঠিক আছে? আমরাও খাবো ভাই আজকে রাত্রে, আমরা মাছ দিয়ে একদম সাটিয়ে দেবো, ঠিক আছে? মানে ভাই ওল্ড দীঘা হচ্ছে রাত হলেই লোকজনের জমা যাচ্ছে ওল্ড দীঘায়। ওদিককার দোকানপাট দেখো ওগুলো।
হ্যাঁ।
ও মাসি, পমপ্লেট কত করে?
120 টাকা।
120। আর এই যে বড়টা?
এগুলো 450 অক্টোপাস।
হ্যাঁ, 450। ওরে বাবা, অনেক দাম তো।
আর এই মাছের কোয়ালিটি আছে দাদা।
আচ্ছা, আমোদি মাছ কত? আমোদি
আমুদি মাছ এক প্লেট 100 টাকা, 30 পিস।
আচ্ছা, এক প্লেটে 30 পিস। ভালো তো। এখন কোনটা নিবি? দেখ দেখ দেখ।
দাদার পছন্দ হচ্ছে না, আমি তো গ্যারান্টি দিচ্ছি দাদাকে, দাদা পছন্দ করতে পারছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে হবে, দেখা যাক কি নেওয়া হয়। অক্টোপাস কই তোর? দেখি তা, একটু টেস্ট করে দেখি কেমন লাগে, দেখি কেমন টেস্ট। ওরে বাবা রে গাইস, অক্টোপাস খাচ্ছে প্রথমবার, ঠিক আছে। আহা হা, ও ও হেভি হেভি। দেখ ভাই, ঘুরে ফিরে এখন যাচ্ছি রুমের দিকে, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, 9টা 9:30 বাজে। আর আমরা এখন রাতে খাবারের জন্য কি কি নিবি দেখা। আমরা চারজন, এই যে ভাই বিশ্ব ভাইপো, আর চারজন 20টা রুটি আর 2 প্লেট তরকা ভাই, 4টে রুটি করে মানে 5টা করে রুটি ভাই।
আর পার্টনার আছে বিরিয়ানি।
হ্যাঁ, আর বাদ বাকি এই চারজন আছে, ওরা চারজন বিরিয়ানি খাবে ভাই, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। ততক্ষণ take care, tata, love you ভাই। হ্যাঁ, পার্ট 2 দেখার জন্য ওয়েট করো ভাই সবাই।
কালকের দিনের জন্য অপেক্ষা করতে বলিস, কালকের দিন।
টাটা, অপেক্ষা করবে এটা গ্যারান্টি। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো ভাই, সাবস্ক্রাইব।